আইসিউতে আছে আমাদের চারজন রোগী ক্রিটিক্যাল রোগী তাদের মধ্যে একজন আছে ভেন্টিলেশনে আইসিইউ রোগীগুলো অবশ্যই ক্রিটিক্যাল রোগী আমরা ইন্ডিয়া থেকে দুজন ডাক্তার এসেছে দুজন নার্স এসেছে চায়না থেকে এসেছে তিনজন ডাক্তার দুজন নার্স আর সিঙ্গাপুর থেকে টোটাল নয় জন এদের মধ্যে তিনজন ডাক্তার আর বাকি সবাই সাপোর্টিং স্টাফ আমাদের আরো অন্তত আগামী সপ্তাহের মধ্যে আমরা আশা করছি আরো দশ জনকে অন্তত আমরা ইনশাল্লাহ আল্লাহ যদি রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ প্রাণ স্বাদের মশলা স্বাদ বাড়ায় ঘ্রাণ ছড়ায় আপনারা জানেন যে গতকালকে আমাদের যে অবস্থান ছিল তার থেকে আমরা কিছুটা দুঃসংবাদ আমাদের জন্য যে দুইটা রোগীকে আমরা আজকে হারিয়েছি একজনকে সকাল সোয়ানোটায় আর একজনকে দশটার দিকে সকালে এটার পরে আমরা যেটা বসেছিলাম আজকে আমরা সকালবেলা আমাদের গতকালকে যে কথাটা আমরা বলেছিলাম যে আমরা বিভিন্ন টিম যেগুলো আসছে তাদের সঙ্গে বসে এক সঙ্গে মিলে আমরা আসলে ডিসিশন নেওয়ার ডিসিশনটা যা ফাইনাল ডিসিশনগুলো আমরা আমাদের যে চিপ প্রত্যেকটি ইউনিট চিপ আছে তারা সবাই মিলে বসে আমাদের মাল্টি বোর্ড সহ বিদেশি যে ডাক্তাররা আসছে তাদের সহ সকালবেলায় আমরা বসেছিলাম বসে একেবারে ইনানিমাস মানে ডিসিশনের মধ্যে কোনো পার্থক্য নেই আমরা ডিসিশনগুলো নিয়েছি ডিসিশনগুলো নেওয়ার পরে আমরা আসলে আমাদের কার্যক্রমগুলো শুরু করেছি আমাদের কার্যক্রমগুলোর মধ্যে নতুন নতুন কিছু বিষয় যেগুলো আছে সেগুলো যা করার দরকার আমরা সেগুলো অনুযায়ী করেছি কোনো ডিসিশনের কোনো পার্থক্য নাই এবং তাদের সঙ্গে আমরা যে আলোচনা করেছি সেই আলোচনাতে আর তারা বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের সঙ্গে একমত এবং সব মিলিত ডিসিশনটাই আমরা আসলে এতক্ষণ ধরে বাস্তবায়ন করলাম আর আমি খারাপ খবরের সাথে একটা ভালো খবর আমরা বলি যেটা গতকালকে কিন্তু আমরা বলেছিলাম যে আমরা কিছু পেশেন্ট ডিসচার্জ করবার জন্য প্রস্তুত আজকে আমরা দুইজন রোগীকে ডিসচার্জের ডিসিশন হয়ে গেছে সেই দুজন রোগী আশা করি আমরা কিছুক্ষণের মধ্যেই তাদেরকে ছেড়ে দিব দুজন বাচ্চা দুজনই বাচ্চা এই হচ্ছে আমাদের কাছে আপডেট এর সাথে আমরা আরেকটু আপডেট দিব যেটা আমাদের ক্রিটিক্যাল এর সংখ্যা এই মুহূর্তে চারজন এবং সিভিআর পেশেন্টের সংখ্যা নয় জন এর বাইরে নতুন করে আপডেট দেওয়ার মতো আমাদের কাছে তেমন কিছু নাই আইসিউতে আছে আমাদের চারজন রোগী নয় জন হচ্ছে সিভিআর ক্যাটাগরি মানে একটু রাদার একটু বেটার আমরা বলি যে ক্রিটিক্যাল যেগুলো সেগুলোর ব্যাপারে আমরা প্রতি মুহূর্তেই আমরা যে কোনো নিউজ পাওয়ার জন্য রেডি থাকি আমরা সবসময় তাদের ব্যাপারে তাদের যারা আত্মীয় স্বজন আছে তাদের সঙ্গে সবসময় কথা বলি বলছি সবগুলো রোগের ব্যাপারে আমরা সবসময় কথা বলি বা ক্রিটিক্যাল রোগের ব্যাপারে আমরা একেবারে প্রতি মুহূর্তের মানে ভিজিলেন্ট একজন ডাক্তার এক এবং নার্স সবসময় পাশে দাঁড়াই থাকে আমরা আমরা গতকালকেই যেটা বলেছিলাম যে সিঙ্গাপুর চায়না এবং ইন্ডিয়ার যে টিম এবং আসলে আমাদের চিকিৎসার ক্ষেত্রে কিন্তু এই নামগুলোর কোনো আলাদা বিষয় নাই কারণ আমরা যে ডিসিশনগুলো নিচ্ছি একেবারেই ইন এনিমাস এখানে আলাদা কারোর ডিসিশন নেই আমাদের টিমই মেনলি এই ডিসিশন গুলো নেওয়ার পরে আমাদের টিভি আমাদের জানেন আপনারা আমাদের ছয়টা ইউনিট ভাগ করা আছে ছয়টা ইউনিট চিফের নেতৃত্বে আসলে তারা সবাই আমাদেরকে সহযোগিতা করছে প্রতিদিন কিন্তু নতুন নতুন জিনিসের দরকার হয় আমরা প্রথম দিন জানতাম যে কি কি হবে সেগুলো আমাদের প্রিপেয়ার ছিল তারপরে কি কি হবে বাই দিস টাইম এগুলো আমরা সবই কেনাকাটা আমরা করে ফেলেছি মানে প্রতিদিন আমরা কিন্তু জানি যে আমার আগামী দিন কি হবে তার আগেই ইতিমধ্যে আমাদের এই কেনাকাটার প্রক্রিয়া যা যা লাগবে আইডিয়াটা আমরা করে ফেলেছি সেই অনুযায়ী আমাদের সবকিছু আমাদের প্রস্তুত আছে কোনো পেশেন্টের কাছ থেকে কোনো আমরা এটা বারে বারে বলেছি যে কোনো পেশেন্টের কাছ থেকে কোনো ব্যক্তিগত ভাবে সহায়তা নেওয়া হচ্ছে না সমস্ত কিছুই সরকারি ভাবে আমরা ব্যবস্থা নিচ্ছি আমাদের রোগী কিন্তু কেবিনে আসে আমাদের রোগী অলরেডি কেবিনে আসে এবং আমরা পর্যায়ক্রমে কেবিনে স্থানান্তরিত করবো রুগীগুলো এবং কেবিন থেকে রোগীগুলোকে আমরা ছেড়ে দিব